দল একটা জেলা স্তরে হয়েছে পরবর্তীকালে আমরা পর্যালোচনা করে দলের মধ্যে আলোচনা করে সবার সাথে কথা বলে জেলা সবার সাজেশন নিয়ে বিভিন্ন পরবর্তীকালে আমরা করব এবং যেখানেই যা চেঞ্জ হয়েছে পুরোটা দলের আমাদের নেত্রীর অনুমোদনে এটা করা হয়েছে আপনারা সকলে জানেন এটা প্রকাশিত হয়েছে গত পরশু এবং কোথায় কি থাকবে কি না থাকবে পারফরমেন্সের বেসিসে বিগত দিনে কিভাবে তারা কাজ করেছে অনেক জায়গায় অনেকে এমপি হয়ে গেছে তাদেরকে জেলা স্তর থেকে সরিয়ে এসে রাজ্যে নিয়ে আসা হয়েছে তারা রাজ্য স্তরে কেউ সাধারণ সম্পাদক হয়েছেন কেউ সহসভাপতি হয়েছেন কেউ সম্পাদক হয়েছে যারা এতদিন জেলা স্তরে কাজ করেছিলেন তারা রাজ্যস্তরে কাজ করবে সুতরাং সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে অনেককে জেলা স্তরে নতুনভাবে সুযোগ করে দেওয়া হয়েছে যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশা নিরূপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারিনি কিন্তু পরিশ্রমের কোনো কমি রাখেনি তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায় দল যারাই পরিশ্রম করেছে যারা দলের জন্য প্রাণপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি নিয়ে মানুষের দুয়ারে পৌঁছেছে তাদের সকলকে যথাযথভাবে দল পুরস্কৃত করার চেষ্টা করেছে এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাতে কাজ করে আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন সেখানেও নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে কোর কমিটিতে যারা ছিলেন সেখানে অনুব্রত মন্ডলও থাকবে গতকাল কোর কমিটির মিটিংও হয়েছে বীরভূমে আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন জন তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমারদ এবং জীবন শাহ তাদের দুজনকে সম্মিলিত করা হয়েছে এবং নজনের একটা কোর কমিটি করা হয়েছে নজনের কোর কমিটি করে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যানের দায়িত্বে রাখা হয়েছে তারা সবাই মিলে যৌথভাবে কথা বলে প্রত্যেকটা এমএলএ রিপ্রেজেন্টেশন যদি থাকে

কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে সবাইকে তো এক ছাদার তালা আসতে দুটো দিন টাইম লাগে তো নিশ্চিত ভাই বীরভূমে যেমন গতকাল হয়েছে অপেক্ষা করুন নিশ্চিতভাবে উত্তর কলকাতাতেও হবে